হ্যালো এভরিওয়ান, বিইউপির FST physics নিয়ে যারা একটু টেনশনের মধ্যে আসো তাদের জন্য এই ভিডিওটা খুব ইম্পর্ট্যান্ট। এবং আজকে আমরা একদম প্রশ্ন অ্যানালাইসিস করে দেখব যে কীভাবে আমাদের পড়া উচিত এবং কম সময়ের মধ্যে আমরা কীভাবে প্রিপারেশনটাকে গুছাইতে পারি এবং স্টেপগুলো তুমি যদি ফলো করো তাহলে BUP ফিজিক্স নিয়ে তোমার আর কোনো টেনশন থাকবে না। তো চলো আমরা শুরু করি। তো প্রথম কথা হচ্ছে বিইউপির ফিজিক্সে আমাদের কয় মার্ক থাকে? 20 মার্ক। তো কোনো স্টুডেন্ট যদি ডেডিকেটেডভাবে বিইউপির ফিজিক্সটা একটু পড়ে তাহলে সে কিন্তু এখানে 14 থেকে 15 মার্ক ইজিলি পেয়ে যাবে, কারণ এখানে ক্যালকুলেটর আছে। তো প্রশ্ন যদি খুবই কঠিন হয় তারপরেও দেখা যাচ্ছে এরকম মার্ক পাওয়া পসিবল, এবং যারা প্রো আসো তারা অনেক সময় দেখা যায় যে 18-19 পেয়ে যায়। সো অবভিয়াসলি আমরা ফিজিক্সটাতে একটু মনোযোগ দিব, কারণ এখানে আমাদেরকে একটু মার্ক তুলতে হবে। এখন আসো কী কী পড়বো এবং কতটুকু পড়লে হবে, কারণ এই কোশ্চেনটা খুবই ইম্পর্টেন্ট এই কারণে যে অনেকে বলে ভার্সিটি কোশ্চেন ব্যাংক পড়া লাগবে কিনা, ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংক পড়া লাগবে কিনা, BUP কোশ্চেন ব্যাংক পড়া লাগবে কিনা। সো এই ব্যাপারটা আমরা ক্লিয়ার হব যে কীভাবে আমরা পড়বো, ঠিক আছে। এই কম সময়ের মধ্যে আমাদের প্রিপারেশনটাকে গুছাইতে হবে। সো স্পেসিফিকভাবে পড়বো যাতে আমার ভর্তি পরীক্ষা এটা কাজে লাগে। তো প্রথম কথা হচ্ছে ফিজিক্সে ফার্স্ট পেপার থেকে আমাদের কয়টা চ্যাপ্টার আছে ভাইয়া? 8টা চ্যাপ্টার। ফিজিক্স সেকেন্ড পেপার আমাদের কয়টা চ্যাপ্টার আছে? 7টা চ্যাপ্টার। তার মানে আমরা যদি টোটাল হিসাব করি শর্ট সিলেবাসে আমাদের 15টা চ্যাপ্টার। এখন তুমি বলতে পারো যে ভাইয়া শর্ট সিলেবাসের বাইরে থেকে যদি কোশ্চেন আসে, দেখো শর্ট সিলেবাসের বাইরে থেকে যদি কোশ্চেন আসে সেটা খুবই কম থাকবে। তো তারা কিন্তু এটা ডিসক্লোজ করবে না যে শর্ট সিলেবাস থেকে কোশ্চেন করবো নাকি হচ্ছে ফুল সিলেবাস থেকে কোশ্চেন করবো, এটা কিন্তু তারা জানায় না। সো অবভিয়াসলি এখানে আমাদেরকে একটু ধরে নিতে হবে যে যেহেতু আমাদের এখানে 15টা চ্যাপ্টার, গুরুত্বপূর্ণ চ্যাপ্টারগুলো কিন্তু এর মধ্যে। তো এখন কথার কথা যে এখানে গতিবিদ্যা থেকে ধরো একটা কোশ্চেন দিয়ে দিল, গতিবিদ্যা কিন্তু এমনিতে অনেক ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার। তো গতিবিদ্যা থেকে যদি একটা প্রশ্ন দিয়ে দেয় তাহলে বিইউপিকে কিছু বলতে পারবো না। সো অবভিয়াসলি এখানে যদি এরকম কোশ্চেন আসে 2-3টা বাইরে থেকে আসে তাহলে সেটা নিয়ে প্যানিক করার কোনো দরকার নেই, আমরা এটা দাগাবো না, এটা আমরা স্কিপ করব, ঠিক আছে। তো শর্ট সিলেবাসের মধ্যে যেগুলো থাকবে অবভিয়াসলি আমরা সেগুলোকে অ্যান্সার করব। এখন আসো যে পড়াশোনার সিস্টেমটা কী হবে। তো আমরা যদি আগে একটু কোশ্চেনগুলো দেখি, যে আগে আমাদের বিইউপিতে যে টাইপের কোশ্চেন আসতো সেটা অনেকটা হচ্ছে থিওরি টাইপের, অর্থাৎ তুমি কোশ্চেন দেখতে পাচ্ছ একটা থিওরি টাইপের কোশ্চেন, একটা হচ্ছে ম্যাথমেটিক্যাল কোশ্চেন, আবার থিওরি টাইপের কোশ্চেন। সো এভাবে দেখা যাচ্ছে থিওরি টাইপের কোশ্চেনগুলো চলে আসতো। কিন্তু রিসেন্ট টাইমে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের কোশ্চেনগুলো কিন্তু অনেক ম্যাথমেটিক্যাল হয়ে গেছে, অর্থাৎ একটা কোশ্চেনই দেখা যাচ্ছে যে ম্যাথ। সো এই জন্য সবাই বলে যে আচ্ছা ভাই আমার ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন লাগবে কিনা, বাট তুমি যদি এই ম্যাথগুলো দেখো এখানে একটা করে সূত্র বসাতে হবে এবং তারপরে সেটা ক্যালকুলেশন করে বের করতে হবে। সো এই টাইপের কিন্তু কোশ্চেন আসে। তাহলে আমাদের প্রিপারেশনটা কীভাবে নেওয়া উচিত? তো প্রথম আমাদের একটা বই লাগবে, সেটা হলো ভার্সিটি প্রশ্ন ব্যাংক। এখন তোমার হাতে যে বই আছে, ধরো উদ্ভাসের বই আছে বা জয়কলির বই আছে বা স্পেক্টের বই আছে বা তোমার কোচিং সেন্টারের যে কোনো বই, ভার্সিটি কোশ্চেন ব্যাংক হইলেই হবে। তুমি বইটা খুলবা, খুলে একটা চ্যাপ্টার নিবা, নেওয়ার পরে তুমি দেখবা যে অনেকগুলো টাইপ এখানে দেয়া আছে। এখন তোমার যদি ভার্সিটি প্রশ্ন ব্যাংকটা ফুল কাভার হয়ে যায় বা তোমার যদি সবগুলা পড়া থাকে তাহলে তুমি কী করবা, এই টাইপগুলা তুমি অবভিয়াসলি রিভিশন দিবা। বাট যাদের ফুল কমপ্লিট হয় নাই তারা যেটা করবা যে যে চ্যাপ্টারগুলো হয়েছে ওগুলোতে তুমি রিভিশন দিয়ে শেষ করে ফেলবা, কোনো প্রবলেম নাই। বাট যেগুলো হয় নাই সেগুলো তোমাকে একটু টেকনিক্যালি হ্যান্ডেল করতে হবে। অর্থাৎ যে চ্যাপ্টার ধরো তোমার 15টা চ্যাপ্টার আছে, 15টা চ্যাপ্টারের মধ্যে 8টা চ্যাপ্টার এরকম আছে বা 6টা চ্যাপ্টার আছে যেগুলো তুমি খুব ভালো পারো, বাকি যে 7টা চ্যাপ্টার আছে এই চ্যাপ্টারগুলো তোমার ওইভাবে ভালো করে পড়া হয় নাই। তাহলে তুমি কী করবে, ওই চ্যাপ্টারগুলো বের করবা, করার পরে বিইউপিতে কী টাইপের কোশ্চেন আসে, ধরো এখানে মোট 6টা টাইপ আছে, তো 6টার মধ্যে BUP কোন টাইপ থেকে কোশ্চেন করবে, টাইপ 1 এবং হচ্ছে টাইপ 5। সো এইভাবে তোমার দেখা গেছে যে একটা করে চ্যাপ্টারে তোমার মাত্র 2টা বা 3টা টপিক বের হবে যেখান থেকে BUP কোশ্চেন করে। সো আমরা এই শিওর কমন সাজেশন যেটা আছে সেটা ফলো করে আগাবো এবং এটা আমাদের ওয়েবসাইটে দেওয়া থাকবে। সো তোমরা ওখান থেকে ডাউনলোড করে দেখবা যে বিইউপির জন্য আমাদের কতটুকু ইম্পর্টেন্ট এবং ওই টাইপগুলো আমরা জাস্ট হলো করবো। তাহলে কী হলো, আমাদের পড়াশোনার চাপটা কমলো। আমি যেগুলো পারি ওগুলো থেকে তো আসলে আমি পারবোই, আর যেই চ্যাপ্টারগুলো আমার একটু প্রবলেম রয়েছে সেগুলো যদি আমি এভাবে একটু বিশ্লেষণ করে পড়ি বা অ্যানালাইসিস করে পড়ি তাহলে কিন্তু আমার জন্য প্রিপারেশন নেওয়াটা খুব ইজি হয়ে যাচ্ছে। সো কথার কথা, তুমি হচ্ছে ভৌত আলো বিজ্ঞান পড়তে গেছো, তখন দেখতেছো এখানে 7-8টা টপিক আছে। তো তোমার বিইউপিতে দেখবা যে 3 থেকে 4টা টপিকের বেশি কোশ্চেন আসে না। তো জাস্ট ওই 3 থেকে 4টা টপিক তুমি পড়ে গেলা, তাহলে কিন্তু তোমার হয়ে যাচ্ছে। আর যখন তুমি প্র্যাকটিস করতেছো তখন তো এখানে থিওরি টাইপের থিওরিগুলো দেওয়া আছে বা থিওরি টাইপগুলো দেওয়া আছে অ্যান্ড তারপরে এমসিকিউগুলো দেওয়া আছে। সো অবভিয়াসলি তোমার যদি টাইপ কমে যায় তাহলে তোমার প্রিপারেশন নেওয়াটা ইজি হবে, তোমার মনে থাকবে এবং ভর্তি পরীক্ষার হলে তোমার আউটপুট দেওয়াটা ইজি হবে। এখন তুমি যদি সব পড়তে যাও যে না ভাই আমি যত টপিক আছে সবই পড়বো, তাহলে কিন্তু খিচুড়ি হয়ে যাবে, জিনিসটা কাজ করবে না। সো অবভিয়াসলি তোমাকে এখন প্রেশার কমাইতে হবে এবং বিইউপির জন্য যা যা লাগে ততটুকুই তোমার মাথায় ঢুকাইতে হবে, ঠিক আছে? তো তাহলে আমরা প্রথম কি করলাম, প্রথমে আমরা হচ্ছে যে কোনো একটা আমরা ভার্সিটি কোশ্চেন ব্যাংক নিব, নেওয়ার পরে আমরা এইভাবে BUP স্টাইলে পড়ব। বিইউপির যে শিওর কমন যে সাজেশনগুলো রয়েছে সেখান থেকে আমরা টপিক অ্যানালাইসিস করে ওই টপিকগুলাই জাস্ট আমরা পড়ব। এখন এরপরে তোমরা যেটা করবা সেটা হলো BUP কোশ্চেন ব্যাংক আমাদের কিন্তু হেল্প করে। কোথায় হেল্প করে? ম্যাথ এবং ফিজিক্স, এই দুইটা সাবজেক্টে আমাদের সবথেকে বেশি হেল্প করে BUP কোশ্চেন ব্যাংক। তো তোমাদের BUP কোশ্চেন ব্যাংক যাদের আছে তাদের তো আর কেনার দরকার নেই, তারা ওইটা পড়তে পারো, বাট যাদের নাই তাদের আর কেনার দরকার নেই। আমাদের ওয়েবসাইটে কিন্তু আমরা এই ফুল তোমাদের BUP যে FST কোশ্চেন ব্যাংকটা সেটা কিন্তু দিয়ে দিছি। তো তোমার কাজ হবে যে ভার্সিটি কোশ্চেন ব্যাংকটা আমি করলাম, করার পরে এসে আমি দেখবো যে বিইউপির যে কোশ্চেনটা আছে ফিজিক্সের কোশ্চেনটা, সেগুলো আমি একটু ফরমেশনগুলো দেখবো যাতে কী টাইপের কোশ্চেন আসতেছে। হুবহু এগুলোই তো তোমার এফএসটিতে আসবে না এবছর। তো জাস্ট তুমি একটা আইডিয়া নিবা যে আচ্ছা এই টাইপের কোশ্চেনগুলো আসে, তাহলে আমার ভার্সিটি কোশ্চেন ব্যাংক পড়া হয়ে গেল এবং আমার BUP কোশ্চেন ব্যাংকও আমার কিন্তু দেখা হয়ে গেল, ঠিক আছে? এখন আসো, তুমি কিন্তু অলরেডি এখানে দুইটা কাজ করে ফেলছো, অর্থাৎ ভার্সিটি প্রশ্ন ব্যাংক তুমি পড়ছো, যেটার মাধ্যমে তোমার বেসিকটা ক্লিয়ার হয়ে গেছে বা ফাউন্ডেশনটা ক্লিয়ার হয়ে গেছে। এরপর তুমি BUP কোশ্চেন ব্যাংক পড়ে তুমি কিন্তু কোশ্চেনের আইডিয়া পাইছো। এখন তোমাকে কি করতে হবে? এখন তোমাকে প্র্যাকটিস করতে হবে, এখন তোমাকে এক্সাম দিতে হবে। এখন অনেকেই যেটা করে, আমাদের এখানে এক্সাম দিছে, দেওয়ার পরে সে জাস্ট দেখছে যে সে কত মার্ক পাইছে, কিন্তু সে এক্সপ্লেনেশনও দেখলো না, সে কতটুকু তার ভুল হয়েছে বা কী ভুল হইলো সেগুলো সে দেখলো না। তো অবভিয়াসলি এই ব্যাপারটা নিয়ে একটু কনসাস থাকবা যে তোমার ভুল কই হইলো, ঠিক আছে? এখন যেটা তুমি ভুল করতেছো সামনে ভুল করার চান্স বেশি যদি তুমি না সংশোধন করো। তো অবভিয়াসলি যে ভুলগুলো হবে সেগুলোর এক্সপ্লেনেশন, যেহেতু আমাদের প্রত্যেকটা প্রশ্নে এক্সপ্লেনেশন দেওয়া থাকে, তোমার কাজ হবে প্রত্যেকটা প্রশ্ন দেখা যে কি ভুল করলাম আমি এবং আমাদের কি প্রবলেম হইল, ঠিক আছে? সো এইভাবে তুমি যদি আমার কি প্রবলেম হইলো সেটা যদি তুমি একটু বিশ্লেষণ করতে পারো তাহলে তোমার দেখবা যে মেইন ভর্তি পরীক্ষা আর ভুল হচ্ছে না। আরেকটা জিনিস আমি এখানে বলে রাখি, সেটা হচ্ছে যে তোমরা অনেক সময় যেটা করো সেটা হচ্ছে যে এই এক্সামগুলো দেওয়ার সময় তোমাদের মাথায় টেন্ডেন্সি এটা কাজ করে যে আমি তো পারতেছি না বা আমার হচ্ছে না। তো তোমার প্রিপারেশন যদি খুবই খারাপ থাকে, তুমি যদি প্রত্যেকটা এক্সাম দাও, দেখো এখানে কিন্তু সূত্র দেওয়া আছে, সূত্র ম্যাথ কীভাবে করছে সেটা দেওয়া আছে। তোমার প্রিপারেশন যদি খুব খারাপ হয়ে থাকে তাহলে তুমি জাস্ট যদি এক্সামগুলো একটু রেগুলারলি দাও এবং তুমি ভার্সিটি কোশ্চেন ব্যাংকে যদি ওই টাইপগুলো ঠিক মতো পড়ো তাহলে তোমার বিইউপির প্রিপারেশন কিন্তু হয়ে যাচ্ছে। সো আশাহত হওয়ার কিছুই নাই, তোমার প্রিপারেশন যদি খুব খারাপ থাকে এই লাস্ট যতদিন সময় আছে এই ততদিনে তুমি এই প্রিপারেশনটা একটু গুছায় নেওয়ার ট্রাই করো। আর এখানে একটা আমি তোমাদেরকে একটা রুটিনের কথা বলবো, সেটা হলো যেহেতু এখন দেখো এখন কিন্তু তোমাদের একটা করে চ্যাপ্টার পড়ার আর সময় নেই, ঠিক আছে? তো তোমরা যেটা করবা যে আমাদের এক্সাম ব্যাচের রুটিনটা তোমরা ফলো করতে পারো, ঠিক আছে? তোমরা যারা এক্সাম ব্যাচে নাই তারাও ফলো করবা, যারা এক্সাম ব্যাচে আসো তারা তো ফলো করবাই। সেটা হচ্ছে যে তোমরা এখানে কয়েকটা চ্যাপ্টার একসাথে নিয়ে পড়বা, অর্থাৎ ভৌত জগৎ, ভেক্টর। এখন ভৌত জগৎ বলে অনেকে আসলে নাক সিটকায় যে ভাই এটা পড়া লাগবে কিনা। দেখো এখান থেকে যদি একটা কোশ্চেন আসে, ত্রুটি রিলেটেড কোনো কোশ্চেন যদি আসে তাহলে ওটা কিন্তু তোমাকে পারতে হবে, ঠিক আছে? তো এখানে অবহেলা করার দরকার নাই, তোমাকে 15টা চ্যাপ্টার যেগুলো বলছি সেগুলো কিন্তু পড়তে হবে। এখন এখানে আমরা যেটা করব সেটা হচ্ছে শর্ট সিলেবাসের চ্যাপ্টারগুলো আছে এগুলো ভাগ করে আমরা আগে পড়বো, যে ভৌত জগৎ, ভেক্টর, বলবিদ্যা, কাজক্ষমতা শক্তি, এই চারটা চ্যাপ্টার আমরা একসাথে ভার্সিটি প্রশ্ন ব্যাংক এবং বিইউপি কোশ্চেন ব্যাংক দেখবো, তারপরে এসে আমরা হচ্ছে এক্সাম দিব। আর আমাদের প্রত্যেকটা এক্সামের 60টা করে কোশ্চেন থাকে। এই যে একটা যেহেতু কালকেও আমাদের পরীক্ষা হয়ে গেছে গতকাল, তো গতকালের প্রশ্নেও কিন্তু 60টা এমসিকিউ ছিল। তো তোমাদের এভাবে কি করতে হবে যে চারটা করে চ্যাপ্টার তুমি পড়বা, এরপর এসে তুমি এক্সাম দিবা, দিয়ে তোমার কী কী ভুল হলো সেটা তুমি সংশোধন করবা, ঠিক আছে? এরপরে আবার মহাকর্ষ, গাঠনিক ধর্ম, পর্যাবৃত্ত গতি, আদর্শ গ্যাস, এভাবে তুমি পড়বা, তাহলে দেখবা যে তোমার ফার্স্ট পেপার শেষ। এরপর সেকেন্ড পেপারও সেম কাহিনী আমরা করছি, অর্থাৎ এখানে তোমার তাপগতিবিদ্যা, স্থির তড়িৎ, চলতড়িৎ, ভৌত আলোবিজ্ঞান নিছি, নিয়ে চারটা চ্যাপ্টার শেষ করছি। দেন আবার আমরা যেটা করছি আধুনিক পদার্থবিজ্ঞান, নিউক্লিয়ার পদার্থবিজ্ঞান এবং সেমিকন্ডাক্টর দিয়ে শেষ করছি। তার মানে আমাদের চার ভাগে যদি আমরা ফিজিক্সটাকে শেষ করি তাহলে আমাদের প্রেশারটা কিন্তু কম পড়লো এবং আমাদের খুব সুন্দর একটা প্রিপারেশন হয়ে গেল। এরপরে তো আমাদের ফিজিক্সের সাবজেক্ট ফাইনাল আছেই, এখানেও 60টা কোশ্চেন থাকবে, তো তোমার কিন্তু আরেকবার রিভিশন হয়ে গেল। অ্যান্ড তারপরে আমাদের কিন্তু মডেল টেস্টগুলো আছেই, মডেল টেস্টে তোমার আরও রিভিশন হয়ে যাবে। সো এইভাবে এখনই যাদের প্রিপারেশনের অবস্থা ভালো তো তারা মডেল টেস্টে যাইতে পারো, বাট আমি বলবো যে না, তোমার এখন যাওয়াটা উচিত হবে না, because এখনও টাইম আছে। তুমি তোমার যে ল্যাকিংসগুলো আছে এগুলো আগে বের করো যে কোথায় কোথায় প্রবলেম আছে। এরপরে তো তোমার মডেল টেস্টের জন্য হিউজ টাইম আছেই, তুমি ভর্তি পরীক্ষার আগের দিন পর্যন্ত আমাদের কিন্তু এখানে এক্সাম চলবে, তো তুমি কিন্তু অবভিয়াসলি এখানে ভালোই সময় পাচ্ছ বলা যায়। আর আমি আরেকটা কথা বলবো, যেহেতু এখানে 0.50 হচ্ছে নেগেটিভ, ঠিক আছে? তো ভুলেও ফিজিক্সের জন্য অন্তত তুমি এখানে আন্দাজে কোনো কিছু দাগাবা না। তো আমাদের এখানেও যখন তুমি পরীক্ষা দিচ্ছ একটা অ্যান্সার শিওর হওয়ার পরে তুমি হচ্ছে দাগাবা। আর যদি কোনো প্রশ্নে প্রবলেম থাকে বা তোমার মনে হচ্ছে ভাই আমি এটা পারতেছি না, আমাদেরকে জানাবা, আমরা অলওয়েজ তোমাদের পাশে আছি। আমাদের হোয়াটসঅ্যাপ খোলা আছে, আমাদের ফেসবুক পেজ আছে, তোমরা যে কোনো মোমেন্টে আমাদের সাথে কন্ট্যাক্ট করবো, আমাদের ইমেইল আছে, তো আমরা তোমাদের সর্বোচ্চ হেল্প করব। তোমাদের বিইউপির জার্নিটাকে আমরা হচ্ছে স্মুথ করতে চাই, ঠিক আছে, যাতে তুমি তোমার স্বপ্নের জায়গাতে পৌঁছে যেতে পারো। তো এইভাবে তুমি যদি ফিজিক্সটা একটু গুছায় পড়তে পারো, আমি জাস্ট তিনটা জিনিসের কথা বলছি। একটা হইলো ভার্সিটি কোয়েশ্চেন ব্যাংক, এখানে তোমরা দেখো যে ভার্সিটি কোয়েশ্চেন ব্যাংক, এরপর BUP কোয়েশ্চেন ব্যাংক এবং হচ্ছে এক্সাম। এই তিনটাকে একসাথে করে তুমি যদি ফিজিক্সের প্রিপারেশনটা মিলাইতে পারো তাহলে ইনশাল্লাহ ফিজিক্স নিয়ে আর কোনো প্রবলেম হবে না। দেখা হচ্ছে নতুন একটা ক্লাসে নতুন একটা ভিডিওতে, ততক্ষণ ভালো থাকো, ধন্যবাদ সবাইকে।